প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি আল মাগরিব ইন্টারন্যাশনাল স্কুলের সম্মানিত একাডেমিক ডিরেক্টর এবং সিইও জনাব নিয়াজুল হককে। জনাব নিয়াজুল হককে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
الله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. Uh, today I'm really feeling honored where such great personalities are on the stage. আমি আসলে আমার ব্যর্থতাই মনে করব যে আমি বাংলা ল্যাঙ্গুয়েজ ভালোভাবে বলতে পারি না, because আমি ইংলিশ মিডিয়ামে পড়ার কারণে, বাট এটার জন্য খুবই দুঃখিত। বাট আমি ট্রাই করব বাংলা ভাষায় আপনাদের সামনে যতটুকু পারি ততটুকু বলার জন্য। Since it's a great platform with such personalities, I don't want to waste any time. As a C E O and academic director of Al Maghrib International School, we want to create a platform for Hafiz. Our school also had a Hafiz department এবং আমাদের তরফ থেকে যদি আপনাদের ইনস্টিটিউশনকে কোনো কিছু করতে পারি, we will be really glad and we really want to have collaboration between হাফেজে কোরআন সম্মেলন পরিষদের। যদি কোনো সাপোর্ট লাগে আমাদের থেকে, we are there for them and I will not take much further time. With this I conclude. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।